পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং ভক্ত সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই রানন্দিত জয় গুরু। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা যখন নাম ধ্যান করতে বসি তখন আমাদের মাথায় কিন্তু নানা সমস্যার চিন্তা আসে। মানে আমরা যে সমস্ত সমস্যায় জর্জরিত সেই সমস্যাগুলো আমাদের মাথায় আসে ধ্যান করতে বসার সময়। তো এই সমস্যা থেকে মুক্তির উপায় কি সে সম্পর্কে আজকের আলোচনা। শ্রী শ্রী ঠাকুর এ ব্যাপারে কি বলেছেন তার আগে আমাদেরকে জানতে হবে যে ধ্যান জিনিসটা কি আর প্রকৃত ধ্যান কোনটা, সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে ধ্যান জিনিসটা কি? যখন আমরা ধ্যান করতে বসি, নাম ধ্যান করতে বসি, তখন যদি আমরা এইভাবে চিন্তা করি যে আমি কি করেছি, কি করিনি, কি করতে হবে, আমার ইষ্ট আমাকে কি করতে বলেছেন, কি করা উচিত, আর আমার কাজে কোন কোন প্রবৃত্তিগুলো অসুবিধা সৃষ্টি করছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে যদি এগুলোকে আমরা ইষ্টকেন্দ্রিক করে তুলতে পারি এবং সেই অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি, তাহলে সেটাই হবে প্রকৃত ধ্যান। আর ধ্যান করার সময় কি করতে হয়? ধ্যান করার সময় নাম জপ করতে হয়। তো এই নামের সাথে আমাদের দরকার হচ্ছে কি ধ্যান, আর সেই সাথে আমাদের দরকার বাস্তব কর্ম। তো নাম জপ করার সময় কিন্তু সবাই নাম জপ বেশিক্ষণ সময় নিয়ে করতে পারে না, তারা একটু একটু করে ধীরে ধীরে বাড়িয়ে নিতে পারেন। কেউ হয়তো তিরিশ সেকেন্ড পর্যন্ত নাম ধ্যান করতে পারে, তখন সে পরবর্তীতে সেটাকে এক মিনিটে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। একবারে না পারলেও ধীরে ধীরে করবে। আর নাম ধ্যান করার সময় একটু সে বিরতি নিতে পারে, বিরতি নিয়ে তারপর আবার করতে পারে। এইভাবে এইভাবে সে সময়টাকে বাড়িয়ে নেওয়া যায়। আর নাম জপ করার সময় খাওয়া দাওয়া ব্যাপারেও সচেতন থাকতে হয়, পুষ্টিকর খাবার খেতে হয়, সহজ পাচ্য যেগুলো সেগুলো খেতে হয় এবং পরিমিত আহার করতে হয়। আর সেই সাথে আমাদের চলাফেরা, কাজকর্ম, কথাবার্তা, আমাদের সঙ্গ, সাহচর্য, এই সমস্ত যদি আমাদের ইষ্টানুগ না হয় তাহলে কিন্তু আমরা এই নাম ধ্যানের কিন্তু প্রকৃত ফলটা পাবো না।
তাহলে আমাদের নাম ধ্যান করার প্রকৃত ফলটা পেতে গেলে অবশ্যই আমাদের এই সঠিক চলনেও চলতে হবে, সঠিক চিন্তা ভাবনা এবং সঠিক চলনে থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি তো নানা সমস্যায় জর্জরিত, সেটা আমার পারিবারিক বা ব্যক্তিগত বা পারিপার্শ্বিক হতে পারে। তো এই সমস্যাগুলো এখন আমার মাথায় আসে, তাহলে এগুলোকে কিভাবে সমাধান করব? আসলে এই সমস্যাগুলো কিন্তু আমাদের যে মানে আমাদের ইষ্টের মধ্যেই পড়ে, এগুলো আমাদের ইষ্টের বাইরে নয়, এগুলো এর ভেতরেই পড়ে। তো এইগুলোকে আমরা দূর করার চেষ্টা না করে এগুলো কিভাবে ইষ্টস্বার্থী করা চলা যায়, কিভাবে মঙ্গলজনক করে তোলা যায়, সেই চেষ্টাটাই আমাদের করতে হবে। এগুলো আসা খুব স্বাভাবিক ব্যাপার, নাম ধ্যান করার সময় এই সমস্যাগুলো আসেই। প্রথমত প্রথম প্রথম করতে বসার সময় এই সমস্যাগুলো আসবেই। তো এইগুলোকে ধীরে ধীরে নাম ধ্যান করতে করতে ওই যে চিন্তা করতে হবে এগুলোকে আমি কিভাবে মঙ্গলজনক কাজে পরিণত করতে পারি, সেই চিন্তাটাই করতে হবে। তো করতে করতে এই নিয়ে নাম ধ্যান করতে করতে এক সময় সেই ফলটা অবশ্যই পাওয়া যাবে, এমনিতেই বুদ্ধি খুলে যাবে। এখন হয়তো কেউ আর্থিক সমস্যায় জর্জরিত, তাহলে আর্থিক সমস্যায় যে জর্জরিত তখন সেই ক্ষেত্রে ঠাকুর সেটাকে কিভাবে বুঝিয়েছে? কেউ হয়তো আর্থিক সমস্যায় জর্জরিত, নাম ধ্যান করার সময় তার মাথায় তার অর্থ সমস্যার চিন্তা হয়তো আসে, তখন সেক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ডে বলেছেন যে নাম ধ্যানের সময় অর্থ সমস্যা আপনার মনকে পীড়া দিচ্ছে, আপনি যদি তখন ভাবেন যে কিভাবে মানুষকে সুষ্ঠুভাবে সেবা দিতে পারেন, কিভাবে বহু লোকের প্রয়োজন পূরণ করতে পারেন, কিভাবে তাদের সুখ সুবিধা করে দিতে পারেন, তার ভিতর দিয়ে কিন্তু আপনার অর্থ সমস্যার ইষ্টানুগ সমাধান আপনার ভিতর গজিয়ে উঠতে পারে। এতে সমস্যাটা আপনাকে ইষ্ট থেকে বিচ্যুত করতে পারল না, বরং আপনার ইষ্টের চলনকে আরও উদ্যত্ত করে তুলল। সেই জন্য ঠাকুর বলেছেন, অভাব যখন মারবেছ যা জটে দিস পাবে য, মানে পাওয়ার ধান্দা যখন পেয়ে বসে তখন যা সম্ভব দিতে হয়। এরকম করে অভিভূতিগুলি কাটিয়ে কাটিয়ে তবে সমাধানে দাঁড়াতে হয়। আর অনুরাগের সঙ্গে নাম চালাতে থাকলে একটা জীবনীয় পোষণ পাওয়া যায়। তার বলে সমস্যা সমাধানের পথ বোঝাও যায় ভালো করে। মানে এইভাবে চললে তখন নাম ধ্যান করার সময় অটোমেটিক্যালি সমস্যার সমাধানটা খুলে যায়, এই বুদ্ধিগুলো নাম ধ্যানের সময় খুলে যায়। তো এইভাবে সঠিক চলনে চললে অবশ্যই তার ফলাফল পাওয়া যায়। এই পর্যন্তই। সবার সুস্থ কামনায়, দীর্ঘায়ু কামনায়, জয় গুরু।